দিগন্ত জোড়া সবুজ মাঠ, কোথাও একেবারে সবুজ, আবার কোথাও কিছুটা ধান পেকে ঈষৎ হলুদ। মাঝে মাঝে চোখে পড়ে ছোট ছোট পুকুরে কস্তুরি ফুলে ভর্তি। দূরে বড় বড় লম্বা গাছের সারি। এরই মাঝে হঠাৎ চোখে পড়ে সবুজে ঘেরা যান্ত্রিক কোলাহল থেকে দূরে ছোট্ট একটি স্কুল, যেখানে নেই কোনো শহরের যান্ত্রিকতা, শুধু রয়েছে সবুজ পরিবেশের নির্মলতা। পাশে ছোট্ট একটি রাস্তা রয়েছে যাওয়া আসার জন্য। আবার শুরু হয় সবুজ প্রান্তর। যান্ত্রিকতা থেকে দূরে নিরিবিলি, অনাবিল ও শান্তিময় এক পরিবেশ।